যে সোনালি আঁশ একদিন দেশকে চিনিয়েছে বিশ্বমঞ্চে, আজ সেই পাট আজ আবার ফিরে এসেছে নতুন রূপে। Satkhira র কলারোয়ার Murarikati পালপাড়ায় দাঁড়িয়ে আছে দেবী দুর্গাসহ মোট বারোটি প্রতিমা। আশ্চর্যের বিষয়, এক টুকরো মাটিও ব্যবহার হয়নি এখানে, সবই গড়া হয়েছে পাটের আঁশ দিয়ে।
এই মন্দিরটার নিউজটা পাইছিলাম হচ্ছে ইউটিউব থেকে, যেরকম এখানে Murarikati, উত্তর Murarikati পালপাড়ায় একটা মন্দির আছে, এখানে যে সোনালি আঁশ দিয়ে প্রতিমা তৈরি করা হয়েছে। এটা দেখা দেখার পরে একটু উৎসাহ লাগছিল যে একটু দেখে আসি মন্দিরটা কেমন প্রতিমা হয়েছে।
প্রায় পঞ্চাশ কেজি আঁশের সোনালি ঝলকে প্রতিটি মূর্তি যেন হয়ে উঠেছে একেবারে জীবন্ত। মনে হবে যেন সত্যি দেবী মর্তে দাঁড়িয়ে আছেন মানুষের মাঝে। আর সেই দৃশ্য কেউ রেকর্ড করছেন মোবাইলে, কেউ আবার তাকিয়ে আছেন বিস্ময় ভরা চোখে।
আমরা বইতে অনেক জায়গায় পড়ি পাট আমাদের সোনালি আঁশ। এই পাট দিয়ে আমাদের এখানে ঠাকুর তৈরি হয়েছে, আমরা খুবই আনন্দ পাচ্ছি।
এখানে পাটের ঠাকুর হয়েছে, আমরা দেখে এসেছি।
পাট দিয়ে আমরা একটা প্রতিমা তৈরি করেছি। ইতিমধ্যেই ভক্তবৃন্দের ব্যাপক সাড়া পেয়েছে এবং সব অনেক দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ আসছে। পূজা শুরু হলে শুরু হলে আরও আরও অনেক ভক্তবৃন্দ আসবে।
যদিও পুজো শুরু হতে এখনও দুদিন বাকি, অথচ শিল্প আর ঐতিহ্যের এই মেলবন্ধন চোখে পড়তেই ভিড় জমছে মণ্ডপে।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
এমন প্রতিমা আগে দেখেনি বলেও মন্তব্য করছেন অনেকে।
এখানে প্রত্যেক বছর নতুন কিছু করার চেষ্টা করি। দু হাজার তেইশ সালে আমরা ধান দিয়ে প্রতিমা তৈরি করেছিলাম এবং দু হাজার পঁচিশ সালে যে বাংলাদেশের জাতীয় রপ্তানি করা ফসল পাট, এই পাট থেকে নতুন কিছু করার চেষ্টা করেছিলাম এবং এই প্রতিমা তৈরি করতে আমাদের প্রায় এক মাসের অধিক সময় লেগেছে।
এবারের পূজাটা একটু ব্যতিক্রম এই কারণে যে এটা এবার পাট দিয়ে প্রতিমা তৈরি হচ্ছে, তাই এবারের প্রতিমাটা অনেক সুন্দর হয়েছে প্রতিবার থেকে। আর এর আগে এর আগে গত বছর হয়েছিল ধান দিয়ে, সেটাও অনেক সুন্দর হয়েছিল।
প্রতিবারই যেহেতু চেষ্টা থাকে প্রতিমা নির্মাণে কিছুটা ভিন্নতা আনার, সেই পথ ধরেই আয়োজকেরা এবার বেছে নিয়েছেন দেশের শেকড়ের প্রতীক সোনালি আঁশ পাটকে। তাদের বিশ্বাস, শুধু এই গ্রামের মানুষ নয়, দক্ষিণ পশ্চিমাঞ্চলের হাজারো মানুষ ভিড় করবে এই মণ্ডপে।
পাট দিয়ে একটি প্রতিমা তৈরি করা হয়েছে। এটি এবার কলারোয়ার মূল আকর্ষণ এবং বিশেষ করে Satkhira রও এটি একটি অন্যতম আকর্ষণ হিসেবে আমি মনে করছি। এখানেও আমাদের ব্যাপক লোক সমাগম হবে। একটু ভিন্ন ধর্মী একটি আঙ্গিকে এবারের এই প্রতিমাটি এখানে করছে। আমরা সেটা ইতিমধ্যে দেখেছি এবং সেখানে যাতায়াতের পথ বা আমাদের ওখানে কিছু স্ল্যাব ছিল, সেই স্ল্যাবগুলো আমরা দিয়ে যাতে এখানে অতিরিক্ত মানুষের যে চাপটি এটি গ্রহণ করা যেতে পারে সেভাবে আমরা সার্বিকভাবে মন্দির কর্তৃপক্ষকে সহযোগিতা করছি।
এবারের আয়োজনে Satkhira র পাঁচশো আটাশিটি মণ্ডপে হবে দুর্গোৎসব। তবে Murarikati পালপাড়ার আয়োজন ইতোমধ্যেই মন কেড়েছে সবার। আগামী আঠাশ সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে এই শারদীয় দুর্গোৎসব। তবে এমন আয়োজনে দর্শনার্থীরা যাতে নির্ভয় উপভোগ করতে পারে সেজন্য প্রশাসনও নিয়েছে বাড়তি প্রস্তুতি। News desk, R T V.